বগুড়ার হাতে তৈরি লাচ্ছা সেমাইয়ের ইতিহাস শত বছরের। এটি শুরু হয় অযোধ্যার নবাব ওয়াজেদ আলী শাহের হাত ধরে। 1857 সালে ইংরেজরা নবাব ওয়াজেদ আলী শাহকে সিপাহী বিপ্লবের সাথে সম্পৃক্ত মনে করে তাকে তার রাজ্য থেকে বিতাড়িত করেন। তিনি চলে যান কলকাতায়। কলকাতায় বেকারি শিল্পে তখন বেশ প্রসিদ্ধ। তিনি বেকারি শিল্পে অনুরাগী হয়ে ওঠেন। ভার্মিচিলি প্রজাতির লাচ্ছা সেমাই তৈরির দিকে তার আগ্রহ বেশি দেখা যায়। তিনি কলকাতা বেকারির বেশ কিছু কারিগরদের সাথে নিয়ে বগুড়ায় আসেন। বগুড়ায় শুরু করেন নবাবী রুচির নতুন লাচ্ছাসেমাই। এই লাচ্ছাসেমাই এখন সারা বিশ্বে সমাদৃত। বগুড়ারলাচ্ছাসেমাই আন্তর্জাতিক মানের সাথে সংযুক্ত হয় নবাবী রুচির। এটি বগুড়ার লাচ্ছা সেমাইকে সারা বিশ্বে সমাদৃত করেছে। বগুড়া লাচ্ছা সেমাই তৈরির কারিগরি দক্ষতা প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে। তাই বগুড়ার কারিগরদের মতো উৎকৃষ্ট মানের লাচ্ছাসেমাই তৈরি করা অন্য কোনো এলাকার কারিগরদের পক্ষে সম্ভব হয় না। ইনটেক এগ্রো দীর্ঘদিন যাবৎ বগুড়ার অভিজ্ঞ দক্ষ কারিগর দ্বারা তৈরি করে আসছে উন্নত মানের স্পেশাল হাতে তৈরি লাচ্ছাসেমাই। রমাদান ও ঈদকে আরও সুমিষ্ট করতে আজই অর্ডার করুন ইনটেক এগ্রোর হাতে তৈরি স্পেশাল ঘিয়ে ভাজা লাচ্ছাসেমাই। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন।